সতে মুচি জাতে মুচি হলেও জুতো সেলাই সে করে না, পেশা তার ঢোল বাজানো। সেজন্য কেউ কেউ বলে সতে বায়েন। সতে কিন্তু তার নামের শেষে বায়েন বলে না, বলে আমি মুচি, সত্যেশ্বর মুচি। এই সত্যেশ্বর মুচি বা সতে মুচিকে নিয়ে আমাদের গ্রামে একটা ভারী মজার গল্প প্রচলিত আছে। মজার বলছি বটে, আসলে সেটা একটা ভয়েরই গল্প। আমাদের গ্রামের অনতি দূরে রায়না নামে একটা বিখ্যাত গ্রাম আছে। একদিন সতে এবং ওর দূর সম্পর্কের এক জ্যাঠামশাই ভূষণ কি একটা জরুরি কাজে খুব ভোরে রায়না যাওয়া ঠিক করেছিল। আগের দিন রাত্রে সব ঠিকঠাক, যে পরদিন ভোরবেলায় ভূষণ এসে সতেকে ডাকবে। ভূষণ এসে তেমনই ডাকল, সতে, এ সতে। তখন নিশি ভোর, আকাশ তখনও অন্ধকার, কাকপক্ষীও তখন ডাকেনি। তেমন সময় ভূষণ এসে ডাকল, কিন্তু কোথায় সতে? সাড়া নেই, শব্দ নেই। অবশেষে অনেক ডাকাডাকির পর সতের বউ দরজা খুলল। ভূষণ বলল, কি ব্যাপার বৌমা, সতেকে ডেকে দাও, সকাল সকাল না গেলে তো কোনো কাজই হবে না। সতের বউ তো আকাশ থেকে পড়ল, ও মা, এই তো খানিকক্ষণ আগে আপনি এসে তাকে ডেকে নিয়ে গেলেন গো, আবার এখন এসে ডাকাডাকি করছেন, বলি ব্যাপারটা কি? ভূষণের তো চক্ষু চড়ক গাছ, আমি এসে ডেকে নিয়ে গেলাম, আমি তো এইসবে আসছি। না, আপনিই তো ডাকলেন তাকে, সেও আপনি আপনার ডাক শুনে বেরিয়ে গেল। নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প কথার ঝুলিতে আজকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা গ্রাম বাংলার একটি ভৌতিক গল্প রক্ত পিশাচের কবলে। গল্পটি পুরোটি শুনবেন, আশা করি খুব ভালো লাগবে। সকলকে শেয়ার করে শোনাবেন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ভূষণ তো তখনই মাথায় হাত দিয়ে সেখানে বসে পড়ল। কি সর্বনাশ, রাতের বেলা কে ডাকলো সতেকে, তার উপর আমার মতো গলা করে? ভূষণ বারবার জিজ্ঞাসা করে, ঠিক বলছো তো আমার মতো গলা, নাকি অন্য কেউ ডেকেছে?
সতের বউ বলে, না গো জ্যাঠা না, অবিকল তোমার মতো গলা করে ডাকলো। আমার মন বলছে নিশ্চয়ই কোনো অমঙ্গল হয়েছে তার, এক্ষুনি খোঁজ খবর নিন। আমি মেয়ে মানুষ, আমি কোথায় কি করব? ভূষণ বলল, সত্যি বড় আশ্চর্য ব্যাপার বটে। নিশি ভোরে অবিকল আমার মতো গলা করে ডাকলো, সেও অমনি বেরিয়ে গেল। এ তো দেখছি অত্যন্ত গোলমেলে ব্যাপার। ঠিক আছে ঠিক আছে, তুমি কিচ্ছুটি ভেবো না, আমি এখনই ব্যবস্থা করছি। সঙ্গে সঙ্গে লোকজন জড়ো করে ফেলল ভূষণ। দেখতে দেখতে সকালও হয়ে গিয়েছে, সারা গ্রামে খবর রটে গিয়েছে। গাঁয়ের সর্বত্র তন্ন তন্ন করে খোঁজা হলো সতেকে। দুজন রায়না গেল, দুজন খণ্ডঘোষে তার শ্বশুরবাড়ি গেল, দুজন গেল জাহানাবাদ। যেখানে যেখানে তার আত্মীয় স্বজন আছে সব জায়গায় খোঁজাখুঁজি হলো, গ্রামেও খোঁজাখুঁজি হলো, কিন্তু খোঁজাখুঁজি সার হলো, সতেকে পাওয়া গেল না। সতের বউ কান্নাকাটি শুরু করে দিল। ভূষণ বলল, কি বিপদ, খুঁজে পাওয়া গেল না বলে হাল ছেড়ে দিলে কি করে হবে? একটা জলজ্যান্ত লোক যাবে কোথায়? আবার শুরু হলো খোঁজাখুঁজির পালা। বন জঙ্গল তোলপাড় করা হলো, কিন্তু সতের কোনো চিহ্ন পাওয়া গেল না। ভূষণ বলল, গ্রামের সব পুকুরে জাল ফেলে দেখো, যদি কেউ মেরে ডুবিয়ে রেখে থাকে তাকে। জাল নামলো পুকুরে, সতে সেখানেও নেই। কাজেই বাধ্য হয়ে হাল ছেড়ে দিতে হলো। বাতাসের আগে ছড়িয়ে পড়ল এই সংবাদটা যে একজন জলজ্যান্ত মানুষ নিশি ভোরে বেমালুম উবে গেছে গ্রামের বুক থেকে। দেখতে দেখতে বেশ কয়েকটা দিন কেটে গেল। একদিন, দুদিন, তিন দিন, চার দিনের দিন ভূষণ ওর মেয়ের বাড়ি যাচ্ছিল। তখন চৈত্রের শেষ দুপুরবেলা, খাঁ খাঁ করছে চারদিকে রোদ্দুর। একটা ছাতি মাথায় খালি পায়ে সতের কথা ভাবতে ভাবতে পথ চলছিল ভূষণ। গায়ের প্রান্তে বাবুর মায়ের খালের ওপারে মালগোড়ে বলে একটা জায়গা আছে, সেখানে আছে একটা বিরাট বটগাছ। সেই বটগাছের নিচে গিয়ে ভূষণ বসলো একটু বিশ্রাম নেবার জন্য। মনে মনে সতের কথা ভাবছে যে কত গল্প করেছে দুজনে এইভাবে কোথাও যাওয়ার সময়। ভাবতে ভাবতে মনটা তার আরো বেশি খারাপ হয়ে গেল। কি যে হলো সতেটার, বেমালুম উবে গেল ছেলেটা।
কেউ বলছে দেশ ত্যাগ করেছে, যার যা ইচ্ছা সে তাই বলছে। কেউ বলছে নিশীতে ডেকেছে, কেউ বলছে বাঘে খেয়ে নিয়েছে। আবার অনেক দুষ্ট লোকেরা বলছে এইসব ভূষণেরই কারসাজি, কিছু লোভে সে সতেকে সরিয়ে দিয়েছে। শেষের কথাটা শুনলে কেমন যেন ছ্যাঁত করে ওঠে বুকের ভেতরটা। কিন্তু মানুষের মুখ তো আর চাপা দেওয়া যায় না। ভূষণ যখন গাছতলায় বসে এইসব আকাশ পাতাল ভাবছে, সেই সময় হঠাৎ ওর পায়ের ওপর জলের মতো একটা কি যেন ফোঁটা পড়ল টস করে। ভুবন ভাবল নিশ্চয়ই কাকপক্ষীদের কাজ। কিন্তু কিছুক্ষণ পরে আবার একটা ফোঁটা পড়ল। তখন ব্যাপারটা কি দেখবার জন্য ওপর দিকে তাকাতেই মাথা ঘুরে গেল ভূষণের। যা সে দেখতে পেল স্বচক্ষে দেখেও সে বিশ্বাস করতে পারছিল না। ভূষণ দেখতে পেল সেই বটগাছের অতি উচ্চ ডালে তিনটে মোটা মোটা ডালের ফাঁকে একটা খাপ মতন জায়গা, সেখানে চুপচাপ শুয়ে আছে সতে, মুখটা নিচের দিকে করা, আর তারই কাতর দুটি চোখ বেয়ে টপ টপ করে জল ঝরে পড়ছে। সতেকে দেখতে পেয়েই ভূষণ লাফিয়ে উঠল, সতে, এই সতে, কি করছিস তুই ওখানে? কিন্তু কে সাড়া দেবে? কোনো সাড়া শব্দ নেই। সতে শুধু চেয়ে চেয়ে দেখছে। ভূষণ আবার ডাকলো, সতে রে। সতে এবারও সাড়া দিল না। ভূষণ বলল, তুই ওখানে শুয়ে আছিস কেন? আমি জ্যাঠামশাই, আমাকে চিনতে পারছিস না? সতে নিরুত্তর। ভূষণ বুঝল গতিক সুবিধের নয়, এর মধ্যে নিশ্চয়ই কোনো ভৌতিক ব্যাপার রয়েছে, নয়তো মাথা খারাপ হয়েছে সতের। কিন্তু ভৌতিক ব্যাপারও যদি বা হয়, একে একা ফেলে রেখে কাউকে ডাকতে যাওয়া ঠিক হবে না। ততক্ষণে সতেকে অন্য জায়গায় নিয়ে যাবে ভূতে, তারপর তন্ন তন্ন করে খুঁজে মরে গেলেও আর কোথাও পাওয়া যাবে না তাকে। অথচ বটগাছের মগডাল থেকে সতেকে নামিয়ে আনা ভূষণের একার কর্ম নয়। যাই হোক, ভাগ্যক্রমে হঠাৎ সেখান দিয়ে ভূষণেরই এক চেনা লোক যাচ্ছিল।
ভূষণ তাড়াতাড়ি তার কাছে গিয়ে সব কথা খুলে বলে গাছতলায় নিয়ে এলো তাকে। তারপর স্রোতের দিকে আঙুল দেখিয়ে বলল, ওই দেখো, ওই দেখো আমাদের স্রোতে। ওপর দিকে তাকাতেই তো লোকটারও চক্ষু স্থির। আরে সত্যিই তো আমাদের সতেমুচি, ওকে ওখান থেকে তো এক্ষুনি নামিয়ে ফেলতে হবে। তা তো হবে, কিন্তু এখানে এলো কি করে? সেটাই তো আশ্চর্য। আমার মনে হয় নিশ্চয়ই তেনাদের কাজ, যাদের নাম যখন তখন করতে নেই। ঠিক আছে, তুমি একটা কাজ করো, গাছের ওপরে উঠে সতেকে একটু ছুঁয়ে থাকো, আমি ততক্ষণে গ্রাম থেকে লোকজন সব ডেকে ডুকে আনছি। না হলে ওখান থেকে ওকে টেনে নামানো এই দুজনের কর্ম নয়। এই বলে লোকটি দ্রুত পদে গ্রামের দিকে চলে গেল। ভূষণ তৎক্ষণাৎ গাছে উঠে ছুঁয়ে ফেলল সতেকে। তারপর লোকজন এলো, সবাই মিলে ধরাধরি করে সতেকে নামানো হলো। পালকিতে শুয়ে বাড়ি নিয়ে আসা হলো। রোজা এসে ঝাড়ফুঁক করতে অনেকটাই সুস্থ হলো বেচারা। দিন কতক পরে যখন সে একেবারে সুস্থ হয়ে উঠল, তখন সকলের কাছে সে সবিস্তারে বলল সব কথা। সতে বলল, সেদিন মাঝরাতে ভূষণের মতো গলা করে কে যেন তাকে ডাকল। সেও অমনি মন্ত্রমুগ্ধের মতো বেরিয়ে এলো সেই ডাক শুনে, কিন্তু বাইরে এসে কাউকে সে দেখতে পেল না। তার সর্বশরীর ছমছমিয়ে উঠল। তারপর হঠাৎ সে বুঝতে পারল তার পায়ের তলা থেকে মাটি ক্রমশ সরে যাচ্ছে, সে উঠে যাচ্ছে অনেক উঁচুতে। সে কতবার চেষ্টা করলো চিৎকার করে কাউকে ডাকার, কিন্তু তাকে যেন বোবা করে দেওয়া হয়েছে, গলা দিয়ে এতটুকুও শব্দ বের হলো না। তারপর বাতাসে ভাসাতে ভাসাতে খালের ধারে এই বটগাছের ডালে গিয়ে তাকে আটকে দিল কে যেন। সেই থেকে তিন চারটে দিন ওইখানেই ওই গাছের ডালে একইভাবে রয়েছে সতে। গাছের তলা দিয়ে কত লোকজনকে সে যেতে আসতে দেখেছে, কিন্তু বহু চেষ্টা করেও তার গলা দিয়ে একটুও শব্দ সে বার করতে পারেনি। সারাটা দিন যে তার কিভাবে কাটত সেই একমাত্র জানে। সন্ধ্যের পরেই সে দেখতে পেত একটা কিম্ভূত কিমাকার দুটো মুখ ভাটার মতন চোখ বের করে এগিয়ে আসতো তার দিকে, আর সারা রাত ধরে লকলকে জিভ বের করে অবিরাম তাকে চাটত পা থেকে মাথা পর্যন্ত। চেটে চেটে তার শরীরের সমস্ত রক্ত শুষে খেত তারা। তারপর ভোর হলে আবার ওকে ফেলে রেখে চলে যেত। সারাদিনে আর আসতো না, সেই সন্ধ্যের পরে আবার আসতো।
সতের মুখে এই অবিশ্বাস্য কাহিনী শুনে অবাক হয়ে গেল সকলে। সত্যি ভয়ানক।